নমস্কার, আমি শ্রীমান্তিকা। শ্রীমান্তিকা হেসেলে সব বন্ধুদেরকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আবার নতুন রান্না নিয়ে চলে আসলাম। আজকের রান্নার নাম হলো পালং পনির। তো পালং পনির করার জন্য কি কি উপকরণ নিয়েছি একটু দেখে নিই। তার আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। তো চলুন দেখতে থাকুন আজকের রান্না পালং পনির। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আর আমার চ্যানেলটাকে লাইক শেয়ার করুন। তো আমি এখানে পাঁচশো গ্রাম পনির নিয়ে নিয়েছি। আগে থেকেই ছোট ছোট করে কেটে নিয়েছি সব পনিরগুলোকে। পনিরগুলো কাটার পরে কি সুন্দর দেখতে লাগছে না, ধপ ধপ করছে। তো এর সঙ্গে আর কি কি উপকরণ নিয়েছি সেটাও দেখে নেব। এখানে নিয়ে সব মশলা নিয়ে একসাথে চলে এসেছি। এখানে নিয়ে নিয়েছি, প্রথমেই দেখিয়ে নিই। প্রথমে এখানে নিয়ে নিয়েছি দুখানা পেঁয়াজকে কুচো করে নিয়েছি, একটা টমেটো কুচো করে নিয়েছি, সঙ্গে নিয়েছি কড়াইশুঁটি, আর নিয়ে নিয়েছি এখানে একশো গ্রাম টক দই, দু চামচ বাটার, আর নিয়ে নিয়েছি কসুরি মেথি, সঙ্গে নিয়েছি জিরে গুঁড়ো, চিনি, নুন, রসুন পেস্ট, আদা পেস্ট। এই নিয়ে আজকে আমার রান্না পালং পনির। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর এখানে আমি এক কিলো পালং শাককে পেস্ট করে রেখে দিয়েছি। পেস্ট করার আগে কি করতে হবে সেটা আমি পালং চিকেনে দেখিয়ে দিয়েছি। তো চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন পালং পনির। প্রথমে আমি ইন্ডাকশান ওভেনটা জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি। এখন আমি শুকনো খোলায় কসুরি মেথিকে নেড়ে নেব। কসুরি মেথি ভাজলে এত সুন্দর একটা গন্ধ বেরোয় যে কি বলবো, খুব সুন্দর গন্ধটা হয়। আর এটা যে খাবারই দেবে দারুণ একটা স্বাদ হয়। এখন দেখে নেব যে এটা মরমরে হয়েছে কিনা। হ্যাঁ, মরমরে হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে নেব। হাতের সাহায্যে, দুটো হাতের সাহায্যে এটাকে আমি পুরো গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। এখন আমি কড়াটাকে একটা শুকনো ন্যাকড়া দিয়ে মুছে আবার বসিয়ে দেবো ইন্ডাকশান ওভেনে। এখন কড়ার মধ্যে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেব। তেলটা গরম হওয়া অবধি অপেক্ষা করতে হবে। তেল গরম হয়ে গেছে। এখন আমি প্রথমে কেটে রাখা পনিরগুলোকে ভেজে নেব। আস্তে আস্তে সব পনিরগুলোকে ছেড়ে দেব। বেশি লাল লাল করে ভাজবো না, হালকা একটু ভেজে নেব।
পনিরগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। এইভাবে সব পনিরগুলোকে ভেজে নেব। আমার সব পনিরগুলো ভাজা হয়ে গেছে। পনির ভেজে নেওয়া তেলটার মধ্যেই আমি দিয়ে দেবো এখন গোটা জিরে, গোটা এলাচ, গোটা শুকনো লঙ্কা আর তেজপাতা। সোমবারটাকে আমি একটু হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো এর মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো দেওয়ার পরে খুন্তি দিয়ে ভালো করে একটু ভেজে নেব নাড়াচাড়া দিয়ে। দিয়ে দেব সামান্য পরিমাণে নুন, স্বাদ মতন চিনি। চিনি আর নুন দিয়ে পেঁয়াজ ভাজলে পেঁয়াজটা তাড়াতাড়ি লালও হবে, আবার একটু নরমও হয়ে যাবে। পেঁয়াজগুলো একটু হালকা লাল লাল করে ভেজে নেব। এরপরে দিয়ে দেব দু চামচের মতো রসুন বাটা। রসুনটা দেওয়ার পরেও একটু ভেজে নেব। এরপরে দিয়ে দেব হাফ চামচের মতো আদা বাটা। আদা বাটা আর রসুন বাটা দেওয়ার পরে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে ভেজে নেব, যাতে রসুনের কাঁচা গন্ধটা না থাকে। হয়ে এসেছে ভাজা। এখন এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটোগুলো। টমেটোটা দেওয়ার পরেও খানিকক্ষণ মশলাটাকে কষাবো। এরপরে দিয়ে দেব কড়াইশুঁটিগুলো। কড়াইশুঁটি দেওয়ার পরেও খানিকক্ষণ মশলাটাকে কষিয়ে নেব।
আস্তে আস্তে মশলাটা রেডি হয়ে আসছে। এরপরে দিয়ে দেব পরিমাণ মতো জিরে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, বাকি চিনিটা আর বাকি নুনটা এখন দিয়ে দেব। আমার এখানে সব মশলাগুলোই পরিমাণ মতোই নেওয়া ছিল একটা তরকারির মতো, তাই আমি সব ধরে ধরেই ঢেলে দিচ্ছি। এবার আমি মশলাটাকে দু থেকে তিন মিনিট ভালো করে কষাবো। তিন চার মিনিট কষানোর পরে দেখে বোঝাই যাচ্ছে মশলাটা ভালো কষানো হয়ে গেছে। তো এখন এরপরে আমি দিয়ে দেব পেস্ট করে রাখা পালং শাকটা। ওকে দেখতে লাগছে, হুম ইয়ামি ইয়ামি টেস্টি টেস্টি গন্ধ বেরোচ্ছে। এবার দে পালং শাকের পেস্টটা দেওয়ার পরে একটু ভালো করে নাড়াচাড়া দিতে হবে। নাড়াচাড়া দিয়ে এটাকে মিশিয়ে নেব। ভালো করে নাড়তে হবে, নইলে নিচে ধরে যাবে, তাই অনবরত এটাকে নাড়া দিতে হবে, কারণ পালং শাক দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব টক দই। ফেটানো টক দইটা এখন দিয়ে দিলাম। টক দই দেওয়ার পরেও ভালো করে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিতে হবে। এরপরে দিতে হবে একটা ঢাকা। ঢাকা দিয়ে খুন্তি দিয়ে নাড়াতে হবে, কারণ এরপরে এতটাই ছিটকাবে যে পুরো রান্নাঘরটাই আমার ভর্তি হয়ে যাবে। এখন অল্প অল্প ফুটছে, এখন তাই আস্তে করে একটা থালা ঢাকা দিয়ে দেবো। আর এই পাশ দিয়ে যে ফাঁকাটা দেখা যাচ্ছে এখান দিয়ে একটা খুন্তি গলিয়ে দেব, দিয়ে নাড়াতে থাকবো, নইলে পুরো চারদিক ছিটকে ভর্তি হয়ে যাবে। কারণ পালং শাকের পেস্ট যখন এইভাবে রান্না করা হয় প্রচুর ছিটকায়, সেটা আপনাকে আমি পরে দেখাবো আপনাদের কিভাবে ছিটকাচ্ছে। থালাটা এখন দেখলে বুঝতে পারবেন যে কতটা ছিটকেছে, তবে এরম জলের মতো গড়িয়ে পড়ছে। মোটামুটি এটা কষানো হয়ে এসেছে, ওপরে তেল ভাসছে। তেল ভেসে ওঠা মানেই যে পালং শাকের পেস্টটা তৈরি হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব চিড়ে রাখা তিন চারটে কাঁচা লঙ্কা। আপনারা যে যেরকম ঝাল খাবেন সে সেরকমই ঝালটা দেবেন। এরপরে দিয়ে দেব ভেজে রাখা পনিরগুলো। পনিরগুলো দেওয়ার পরে খুব হালকাভাবে খুন্তিটাকে নাড়াতে হবে, নইলে খুব পনিরগুলো ভেঙে যেতে পারে।
এখন তো বেশ দারুণ গন্ধ বেরোচ্ছে, ইয়ামি ইয়ামি টেস্টি টেস্টি, স্বাদে গন্ধে অপূর্ব। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে একটা কমেন্ট করে জানাবেন কেমন হলো বা আমি বানিয়েছি কেমন। আপনারা যদি কমেন্ট করে না জানেন তাহলে আমি কি করে জানবো যে ভালো শেখালাম রান্নাটা না খারাপ শেখালাম। এরপরে দিয়ে দেবো হাফ চামচের মতো মরিচ গুঁড়ো। মরিচ গুঁড়ো দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া দিয়ে মরিচ গুঁড়োটাকে মিশিয়ে নেব। চারদিক দিয়ে তেল ছেড়ে দিয়েছে, বুঝে নিতে হবে পালং পনির রেডি হয়ে আসছে। এরপরে দিয়ে দেব দু চামচের মতো বাটার। এরপরে দিয়ে দেব কসুরি মেথি। হালকা আছে, হালকা চাটুতে নেড়ে রেখেছিলাম, হাতের সাহায্যে ঘুরিয়ে রেখেছিলাম, সেই কসুরি মেথিটা এখন দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেব আগে থেকে চারটে এলাচকে থেতো করে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দেব। দেওয়ার পরে একটু হালকা হালকা করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দেব। রেডি হয়ে গেছে পালং পনির। এখন আমি এটা একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। ওয়াও, রেডি হয়ে গেছে টেস্টি টেস্টি পালং পনির। কি সুন্দর সব ওপরে তেলটা ভাসছে। এখন আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। আমার তো লোভই সামলাতে পারছি না, কখন খাবো কখন খাবো। দেখুন কি সুন্দর তেল ছেড়ে দিয়েছি আর গন্ধে মতমত করছে। প্লিজ দেখতে দেখতে যাবার আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব যদি কোনো মানুষকে কিছু করতে সাহায্য করে তো প্লিজ সেই শেয়ার, লাইক আর কমেন্ট আর সাবস্ক্রাইবটা করে দিন। আর যদি বাড়িতে ফ্রেশ ক্রিম থাকে তো উপর দিয়ে ছড়িয়ে দিন। তারপরে গরম গরম রুটি পরোটা সব কিছুর সাথেই এটা খেতে পারেন। তো আজ আসি, আবার আসবো নতুন রান্না নিয়ে। ততক্ষণ আপনারা ভালো।